বাবা হওয়ার খবর জানিয়ে অভিনেতা Adrit Roy মিডিয়ায় একই বলল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একদিকে রবিবারের মর্মান্তিক ঘটনায় নাড়িয়ে দিয়েছে গোটা টলিপাড়াকে। পার্টি সেরে মত্ত অবস্থায় গাড়ি চালিয়ে ছয়জনকে পিষে দেওয়ার অভিযোগ উঠেছে ছোট পর্দার পরিচালক বিক্টু ওরফে সিদ্ধান্ত দাসের বিরুদ্ধে। ছয়জনের মধ্যে একজন চলে গিয়েছে। শোনা যাচ্ছে গ্রেফতার করা হয়েছে পরিচালককে। জানা যাচ্ছে শনিবার রাতে এক পার্টিতে মেতেছিলেন পরিচালক বিক্টু, অভিনেতা আরিয়ান ভৌমিক, অভিনেত্রী রি সেন, কার্যকরী প্রযোজক শ্রিয়া বসু, অভিনেতা ইউটিউবার সেন্টি সাহা। তবে এখন ঘটনা কোন দিকে মোড় নেয় সেটাই দেখার বিষয়। অন্যদিকে টেলিপাড়ার অভিনেতা Adrit Roy বাবা হতে চলেছে খুব শীঘ্রই। এ প্রসঙ্গে অভিনেতা বলেন যে, আমি এ বিষয়ে এখনই মন্তব্য করতে চাচ্ছি না। আশা করি সামনে কৌশাম্বী আর আমি একসাথে মিডিয়ায় এ বিষয়ে কথা বলবো। তো বন্ধুরা, হয়তো বাবা হওয়ার সুখবর আদৃত ও কৌশাম্বী একসাথে মিডিয়ায় বলবে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।